বিজেপির পর এবার সিপিআইএম। প্রার্থী ঘোষণা হয়নি, নন্দীগ্রামে দেওয়াল লেখন শুরু সিপিআইএম এর। লোকসভা ভোটের দিন ঘোষণা না হলেও সমস্ত রাজনৈতিক দল ভোট প্রচারে একে অপরকে টেক্কা দিতে দেওয়াল লিখনের মাধ্যমে নেমে পড়েছে ময়দানে। নন্দীগ্রাম এক নম্বর ব্লকের মোহাম্মদপুর দেওয়াল লিখন শুরু করল সিপিআইএম। গতকালই নন্দীগ্রামে প্রাক্তন বিচারপতির নামে বিজেপির দেওয়াল লেখনকে ঘিরে তোলপাড় হয়েছিল রাজ্য রাজনীতি। এবার মাঠে নেমে পড়ল সিপিআইএমও। নন্দীগ্রামে দেওয়াল লেখন শুরু করল বাম শিবির।
অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কাছে আমাদের যা বলার, যে তিনি দুর্নীতির বিরুদ্ধে লড়াই করবার জন্য নাকি বিজেপিতে যোগদান দিয়েছেন, যে শুভেন্দু অধিকারীর হাত ধরে দু হাজার উনিশ পর্যন্ত গোটা নন্দীগ্রাম, গোটা পূর্ব মেদিনীপুর জেলা এবং অন্য জেলা তাণ্ডব চলল, বিরোধীদের কণ্ঠস্বরকে এক প্রকার টিপে দেওয়া হলো। নন্দীগ্রাম সহ পূর্ব মেদিনীপুর এই সমস্ত জেলাগুলা বিরোধীদের কোনো পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, এমনকি পৌরসভা সবটা জোর করে দখল করে নেওয়া হলো। নন্দীগ্রামের অসংখ্য মানুষ যাদের জায়গা দখল করা হয়েছে, বামেদের সময় পাট্টা দেওয়া হয়েছিল, সেই জায়গাগুলো জোর করে দখল করে নেওয়া হয়েছে। বাম সমর্থকদেরকে দীর্ঘদিন ধরে ঘর ছাড়া, ঘর লুটপাট, ঘর ভাঙচুর, বিভিন্ন মামলা দেওয়া, বিভিন্ন জায়গায় তাদেরকে অত্যাচারিত করা। তো মাননীয় বিচারপতি প্রাক্তন, তিনি কি এর বিরুদ্ধে লড়াই করতে পারবেন? তিনি কি এ লড়াইয়ের মধ্যে রাখবেন যে দু হাজার সাত থেকে এ পর্যন্ত বামেদের উপর যা আক্রমণ হয়েছে তৃণমূল কংগ্রেসের তৎকালীন নেতৃত্ব শুভেন্দু অধিকারীর, সেই শুভেন্দু অধিকারীর দৃষ্টান্তমূলক শাস্তি এবং গোটা পূর্ব মেদিনীপুর জেলায় সেই সময়কালে প্রাথমিক শিক্ষক নিয়োগে নাম জড়িয়েছে শুভেন্দু অধিকারী, তাই তো তিনি বাঁচবার জন্য তৃণমূল ছেড়ে তিনি বিজেপিতে যোগদান করেছেন। ফলে মাননীয় বিচারপতির এই দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ের যে প্রশ্ন, সেই প্রশ্নে অনেক প্রশ্ন থেকে যাচ্ছে।
সম্ভাব্য তালিকায় মোহাম্মদ সেলিমের নাম উঠে আসছে, কি বলবেন?
এখনও পর্যন্ত আমাদের কাছে সেই রকম কোনো খবর নেই, মিডিয়া বন্ধুদের কাছে আছে কিনা সে বিষয়েও আমরা বলতে পারছি না। তবে যদি মোহাম্মদ সেলিম যদি থাকে কিংবা তার পরিবর্তে অন্য কেউ থাকে, যেই থাকুক না কেন, আমাদের যে লড়াই, সেই লড়াইটা আমাদের চলবে।